এর আগে একটা ভিডিও আমার দেখছিলেন, তো হয়তো দেখলেই বুঝতে পারবেন যে এটা কার জন্য নিয়ে আসছি। দেন আগে দেন, আগে দেন, সামনের দিকে আগে দেন, আগে দেন, সামনের দিকে আগে দেন, বাস ভিতরে আসেন, আসলে হয়তো দেখতে পাবেন। এই ঘরে কিন্তু থাকে উনি, ঘরটা এই ঘরের মধ্যেই উনি থাকে। এর আগে আপনারা রাস্তার উপরে ওনাকে দেখছিলেন, যে আমি মোটরসাইকেলে যাওয়ার সময় দেখি উনি ঠিক এইভাবেই হেঁটে আসতে লাগছিল। দেখেন যেভাবে আসতেছে না, ঠিক এইভাবেই আসতে লাগছিল। শীতের সময় ল্যাপ লাগবে না, মোটা ল্যাপ আর তোষক, বালিশ।
লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকটা জিনিস আছে কি জানেন?
কি কি?
আপনার মুখের হাসিটা তো দেখলাম না, সেই হাসিটা এই যে গরুর গোশ।
হ্যাঁ। ও মা, ও মা, মারে।
ওরে আল্লাহ, এই তো এই তো শুরু হয়ে গেছে, এই তো আসতেছে মা, একটু পরে আসতেছে, আসতেছে, আসুক আসুক, সমস্যা নাই। এটাই তো চাইছিলেন, গরুর গোশ চাইছিলেন, হ্যাঁ? আর আগে আর তো জাল আল্লাহ রিজিক রাখছিল তাই দিয়ে গেছি নাকি?
বেশ।
আচ্ছা আরো আসছে, আসতেছে, আসুক। চোখে নিয়ে আসো, চোখে চোখে নিয়ে আসো, চোখি।
ওরে কো মা কো, এ মা।
এই দেখেন, এই আসতে, এই যে চৌকি হয়েছে এখন, মন মতো চৌকি হয়েছে।
হ্যাঁ
আর আরেকটা কথা কই, এই জিনিসগুলো দেশে হচ্ছে আমাদেরই পাবনার এক বড় ভাই, উনি একজন প্রবাসী,
হুম
উনি হচ্ছে আমেরিকায় থাকে। আপনার এই ভিডিও দেখছিল এর আগে, দেখার পর উনি বলল যে ভাই ওনাকে, ওনার জন্য আমি কিছু করতে চাই।
হুম।
তো ওনার ওই জায়গা থেকে, ওনার নাম হচ্ছে ইকবাল হোসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইকবাল ফাউন্ডেশন, হ্যাঁ হ্যাঁ ভাই এর যা কিছু খরচ এটা উনি বহন করেছে, ওনার জন্য দোয়া করবেন।
ইকবাল, ইকবাল হোসেন, নাম শুনেছি, নাম শুনেছি। হুম হ্যাঁ
সাথে আমার যত প্রবাসী ভাইরা আছে, বিশেষ করে আমার বিদেশে যারা থাকে আমার প্রবাসী ভাইরা, এরাই কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় এভাবে সহযোগিতা করে থাকেন।
জি। আমি প্রতি রাত্রি আল্লাহর কাছে কাঁদি যে আল্লাহ আমাকে এই সাহায্য করতেছে, এই সাহায্যকারী লোক কয়টা আল্লাহ তুমি খুব সুখী শান্তি রাখিও, কামাই রিজিক বরকত দিও, আল্লাহ ইমানের সঙ্গে মৃত্যু দিও, জান্নাতে নসিব করিও।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক আহ যাক যাক যাই হোক না, আপনার এই ভিতরে আর বিষয়টা বল, আপনারা এর আগে ভিডিও দেখছিলেন যে রাস্তার উপরে উনি হেঁটে যাচ্ছিল, আপনারা এই ভিডিওটা দেখছিলেন। আর উনি যে জায়গা থাকে সেটা হয়তো অনেকেই দেখছেন, তারপরেও আবার আপনাদেরকে দেখায় যে জায়গাটা উনি থাকতো। মূলত এই কারণেই চৌকিটা করা। আসেন আমি দেখাচ্ছি। হ্যাঁ, মূলত এই জায়গায় থাকে উনি। আর এটা ওনার ছেলেরা কেউ দেখে না, কিন্তু ওই গ্রামবাসী এলাকাবাসী এই খাবার টাবার দেয় যে যেভাবে পারে। এই দেখেন, এই যে জঙ্গল দেখেন, এই যে জঙ্গলগুলি দেখেন, এই যে জঙ্গলগুলি দেখেন, এই জায়গায় এই জায়গায় থাকে। এই যে এই পাশে ইঁদুরের গর্ত, ওই দেখেন ওই পাশে অবস্থা দেখেন, চারিদিকে জঙ্গল, এর মধ্যেই থাকে। মূলত এই কারণে এই চৌকিটা নিয়ে আসা আর ওনার এই বেড বেডগুলো নিয়ে আসা, দেখছেন, এই কারণে মূলত নিয়ে আসা। এই পাশের অবস্থা দেখাও, এই দেখেন এই অবস্থা, যার কারণে এই জায়গায় উনি ঘুমায়। মূলত এটা দেখেই আমার বড় ভাই ইকবল ভাই বলল যে ভাই আপনি ওনার জন্য আমি কিছু করতে চাই, মূলত এই কারণেই উনি সহযোগিতা করেছেন। উনি যা দেশে তা দিয়ে মোটামুটি আমার এইগুলো কভার হয়ে গেছে। আমার কিছু দিই, আরও কিছু টাকা পয়সা আছে যেগুলো বাঁচেছে, আমি সাথে কিছু দিই, এগুলো আপনি রেখে দেবেন, যখন যা মনে চায় খাবেন, যখন যেটা মনে চায় আপনি খাবেন।
আচ্ছা
দাও, আর উপরে ল্যাপের উপরে আবার এই ল্যাপটা দিয়ে দিতে পারো, অসুবিধা নেই, ল্যাপ মোটাই আছে, মোটা আছে, ল্যাপ মোটা আছে। হ্যাঁ বাস উপরে যাও উঠতে, চলো চলো। কিন্তু কম্বল দিতে পারতাম, কম্বলে শীত যায় না টিনের ঘরে, যার কারণে আমরা কম্বল দেই নাই, মোটা লেপ দিছি। এই যে তোষক নিচে, হ্যাঁ তোষকের নিচে একটা খেতা, তারপর তোষক, তারপর একটা খেতা সুন্দর করে দিয়ে ওই যে বালিশ।
আচ্ছা,
হ্যাঁ ওটো একটু আরাম হয়েছে না এখন?
হ্যাঁ আরাম হই।
মোটা হয়েছে না?